يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون যেহেতু কারণ মরে না সবার দবান সবাই আমাদের মন্ডন যেন হয় আমাদের দিনের পথে কালে কাল যেন হয় আমাদের মন যেন হয় আমাদের সবাই আমাদের মন যেন হয় আমাদের সামনের বাইরা চুপ থাকেন পিছনে বাইরা যারা দাঁড়ায় আছেন বসেছেন আছেন সবাই আমাদের মন যেন হয় আমাদের একবার পিছনে বেরো চুপ থাকবেন সামনের বাইরা আমাদের মডল যেন হয় আমার সামনের বাইরা পিছনে বাইরা মিলে দিলে আওয়াজ দিবেন তাইলে দিবেন বাতিলের মসনদে কম্পন সৃষ্টি হবে আর আগামীকালকে খতমে নবতের সম্মেলনে নিজেরা যাবেন অন্যদনকে নিয়ে যাবে কারণ আমরা বলতে চাই কাদিয়ানিরা কাদিয়ানিরা মুর্দাবাদ মুর্দাবাদ কাফের কাফের মুর্দাবাদ কথা কন ঠিক কিনা আজারা খাতমানবোধকে মানে তারাই জিন্দাবাদ ঠিক না জিন্দাবাদি জিন্দাবাদ নবিৰিছে না জিন্দাবাদ জিন্দাবাদ আমল কৰ নামাগ ৰোজা কায়েম কৰ খেলা প আমল কৰ নামাগ ৰোজা অনেকে কথা কব না বিজা কৈছে আমি দেখব পাৰিলে যেহেন যে বাও ওহ নৈ নাও বাও এখন হইলো মনে গন্ধ স্পিরিট আইসি ইমানের স্পিরিটে চলতে হবে কথা কন ঠিক কিনা যারা কথা কব না মনে কোন বোবা শয়তা ঠিক আছে না জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাভাত আমল করো নামাজ রোজা জিন্দাবাদ জিন্দাবাদ সেনা জিন্দাবাদ আমার নবীজিকে বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা ইমানের দাবিতে ইমানদার হবে না তারা বিশ্ব নেতা বিশ্ব নী শেষ নবী মানবে না জানা ইমানের দাবিতে হবে না তারা ইমানের দাবিতে ইমানদার হবে না তারা আবার রবি শেষ নবী আমার রবি শেষ নবী কোরআন বলে খতমে নবুয়া জিন্দাবাদ জিন্দাবাদ আমল করো নামাজ রোজা কায়েম করো আমল করো নামাজ রোজা জিন্দাবাদ জিন্দাবাদ সেনা জিন্দাবাদ ঠিক না